সবাই পৃথিবীতে অস্থায়ী মানুষ, অস্থায়ী মেহমান। এই পৃথিবীতে ধর্ম বর্ণ নির্বিশেষে কাফির, মুশরিক, ইহুদি, নাসারা, নাস্তিক, বেদিন, যারা আল্লাহ মানে না, রাসূল মানে না, হাসর মানে না, যাদের ভিতরে ঈমানের নূর নাই, আল্লাহ পর্যন্ত যারা স্বীকার করে না, কিন্তু একটা বিষয়ের উপর সকলেই একমত, যে ব্যাপারে কারো কোনো ইখতিলাফ নাই, সেটা হচ্ছে আপনাকে, আমাকে, আমাদের সকলকে সর্বোপরি যার জীবন আছে, যার প্রাণ আছে, তাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আমরা সবাই অস্থায়ী পৃথিবীর অস্থায়ী মেহমান। বুঝে আসুক আর না আসুক, আপনার আমার হায়াতে জিন্দেগি একদিন শেষ হয়ে যাবে, আপনি আমি একদিন কবরে চলে যাব। আর মানুষের আখিরাত ইনকামের একমাত্র জায়গা হলো দুনিয়া। দুনিয়ার হায়াতে জিন্দেগি শেষ হওয়ার পরে আখিরাত উপার্জনের কোনো সুযোগ আর কোনো মানুষের থাকে না। যে কারণে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুগণ আল্লাহর পক্ষ থেকে সার্টিফিকেট প্রাপ্ত হওয়ার পরেও, জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরেও, আল্লাহর পক্ষ থেকে যাদের ব্যাপারে কোরআনুল কারীমে আল্লাহ আয়াত নাযিল করে জানিয়ে দিয়েছেন রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আনহু, এরপরেও সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুগণ দুনিয়ার ব্যাপারে বড় বেখবর, বড় উদাসীন থাকতেন, আর আখিরাতের ব্যাপারে তারা সবসময় সোচ্চার থাকতেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুগণ এক একজন সাহাবী নক্ষত্রের মতো, কিন্তু এরপরও এত ইজ্জত, এত শান, জান্নাতি সার্টিফিকেট পাওয়ার পরেও সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুগণ আখিরাতের ব্যাপারে বড় পেরেশান থাকতেন। মুহতারাম হাজিরিন, আপনার আমার নবী সরওয়ারে দু আলম নবী একদিন আম্মা জান আয়েশাকে সিদ্দিকা আয়েশা সিদ্দিকাকে জিজ্ঞাসা করলেন, আয়েশা বলতো আসমানে কতগুলি তারকা আছে? আকাশের তারকা গুনে শেষ করা যাবে না। আম্মা জান আয়েশা বললেন, ওগো আল্লাহর রাসূল, আকাশের অগণিত অসংখ্য লাখো কোটি তারকা কোন মানুষের পক্ষে গুনে শেষ করা সম্ভব না। সরওয়ারে দু আলম নবী বললেন, আয়েশা, আমার এমন সাহাবী আছে যে সাহাবীর নেকি আসমানের তারকার চাইতে বেশি। আল্লাহর পয়গম্বর যখন এই কথা বললেন, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আশায় ছিলেন রাসূলের পবিত্র জবান দিয়ে বুঝি ওনার বাবার নাম শুনবেন। উনি ধারণা করেছিলেন সিদ্দিকে আকবর, আল্লাহর পয়গম্বর বুঝি হযরত আবু বকরের নাম ঘোষণা করবেন। আম্মা জান আয়েশা খুব আগ্রহ নিয়ে কৌতূহল বশত জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহর রাসূল, ওই সাহাবী কে? নবী আরবি জবাব দিলেন, আয়েশা, ওই সাহাবীর নাম হলো উমর। আম্মা জান আয়েশার মন খারাপ হয়ে গেল। সরওয়ারে দু আলম নবী আয়েশার মুখের দিকে তাকায়া মুচকি হেসে বললেন, আয়েশা, তোমার মন খারাপ হয়ে গেছে, তুমি ধারণা করেছিলে তোমার বাবার নাম বলবো, তাই না? জি হুজুর। বলে তাহলে শোনো, আমার সাহাবী উমর, যদি হযরত উমর এমন একজন দামি সাহাবীর নাম, কোরআনুল কারীমে আল্লাহ পাক একুশ জায়গায় হযরত উমরের মেজাজ মতো ওহী নাযিল করছে। হযরত উমরকে বলা হয় মেজাজে ওহীর একজন মানুষ। ইসলাম সেতু পরশমণি, তারে কি পেয়েছি খুঁজি, পরশে তাহার শোনা হলো যারা তাদের মোরা বুঝি। বলেছেন হযরত রাসূল শেষ পয়গম্বর, আমার পরে যদি নবী হতো কেউ হতো ঠিক সে উমর। অর্ধ পৃথিবী শাসন করেছেন যিনি ধুলির তত্ত্বে বসি। অর্ধ পৃথিবী শাসন করেছেন যিনি ধুলির তত্ত্বে বসি। খেজুরের পাতার প্রাসাদ তাহার বারে বারে গেছে খুশি। শুধু আঙ্গুল হেলনে শাসন করিতেন, এই জগতের দিয়েছিলেন ফেলি। মোহাম্মদের চরণে সে শমশের। এই সেই উমর যার ব্যাপারে রসুলের এমন এমন বাণী।
যার ব্যাপারে আল্লাহ রাসূল হাদিস বর্ণনা করেছেন, قال النبي صلى الله عليه وسلم لو كان نبيا من بعدي لكان عمر। আল্লাহ রাসূল বলেন, আমার পরে যদি আল্লাহ পাক নবুয়তের মর্যাদা দিয়া কাউকে দুনিয়াতে পাঠাইতেন, তাইলে পরে হযরতে উমরকে আল্লাহ পাক নবী বানায়া দুনিয়ায় প্রেরণ করতেন। সুবহানাল্লাহ। এই জন্য হযরতে উমরকে বলা হয় মেজাজে উমির একজন মানুষ, এমন এক আধ্যাত্মিক জগতের শ্রেষ্ঠ সম্রাট হযরত উমর। হযরতে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে যুদ্ধ করতেছেন, পিছনে শত্রু গোপনে মুসলিম বাহিনীর উপর অ্যাটাক করবে, গোপনে মুসলিম বাহিনীর উপর কাফেররা অ্যাটাক করবে, মুসলিমরা বেখবর। হযরত সারিয়া সেনা প্রধান আমিরুল মুমিনিন হযরত উমর জুমার দিন জুমার খুতবা দেওয়ার জন্য মিম্বারে দাঁড়ায়া হযরতে সারিয়াকে ডেকে ডেকে বলতেছে, এই সারিয়া, পিছনে শত্রু আছে, সতর্ক হও। মসজিদে নববীর মিম্বার থেকে আমিরুল মুমিনিন হযরত উমর সারিয়াকে ডাকলেন। বর্ণনা আসছে শত শত মাইল দূরে সারিয়া স্পষ্ট হযরত উমরের ঘোষণা শুনলেন, পিছনে ফিরে তাকাইলেন, নিজের বাহিনী নিয়ে সতর্কতার সাথে শত্রুর মোকাবেলা করলেন। শুধু তাই না, ওই যুদ্ধে হযরতে সারিয়া বিজয়ের মালা পরে মদিনায় এসেছিলেন। তোমরা কথা বলো না, চালু হযরতে সারিয়া বিজয়ের মালা পরে মদিনায় যখন আসলেন, সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করছে, এই সারিয়া, ওই যে অমুক জুমার দিন আমিরুল মুমিনিন হযরত উমর যে তোমারে ডেকে ডেকে সতর্ক করেছিল, তোমাকে যে ডেকে শত্রুর ব্যাপারে সতর্কতা অবলম্বন করতে বলেছিল, তুমি কি শুনছিলা রে? হযরতে সারিয়া বলে, বন্ধুরা রে, শুধু শুনি তাই নাই, একজন মানুষ অতি নিকট থেকে কাউকে ডেকে ডেকে কোনো কিছু বললে যেরকম শোনা যায়, এরকম স্পষ্ট আমিরুল মুমিনিন হযরত উমরের কথা আমি শুনেছি। এবং ওই সময় আমাদের হালত এমন ছিল, আমরা এত অপ্রস্তুত অবস্থায় ছিলাম, আর শত্রুপক্ষ গোপনে আমাদের উপর আক্রমণ করতেছিল। আমিরুল মুমিনিন উমর যদি সেদিন আমাদেরকে ডেকে ডেকে সতর্ক না করতেন, হয়তোবা ওই যুদ্ধে আমরা পরাজয় বরণ করে মদিনায় ফিরতাম। এমন এক আধ্যাত্মিক জগতের শ্রেষ্ঠ সম্রাট হযরত উমর।
যিনি মদিনাতুল মুনাওয়ারায় কে কি স্বপ্ন দেখে এই খবরও তার কাছে হয়ে যায়। হযরত উমরের শাসন আমল, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্ন দেখতেছেন। স্বপ্নে দেখেন একজন মহিলা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্ন দেখতেছেন একজন মহিলা তার কাছে পয়লা খেজুর নিয়ে হাজির হয়ে ডাকতেছে, এই কে কোথায় আছো? এই খেজুরগুলি আল্লাহর পয়গম্বরের হাতে দাও, তিনি খাবেন, তার সাথীদেরকে খাওয়াইবেন। স্বপ্ন যোগে হযরত আলী দেখলেন আল্লাহ রসুল মহিলার দেওয়া খেজুরগুলি সাথীদের মধ্যে বন্টন করতেছে। স্বপ্ন যুগে সরওয়ারে দু আলম নবী হযরত আলীর হাতে একটা খেজুর দিলেন। হযরত আলী পয়গম্বরের দেওয়া খেজুরটা স্বপ্নের মধ্যে মুখের মধ্যে দিয়ে দিয়েছেন। মোহতারাম হাজিরিন, আল্লাহর পয়গম্বরকে যদি কেউ স্বপ্ন দেখে সে যেন আল্লাহর নবীর স্বপ্ন দেখলো। কারণ শয়তান সব মানুষের আকৃতি ধারণ করার যোগ্যতা রাখে, কিন্তু আল্লাহ রসুলের আকৃতি ধারণ করার যোগ্যতা আল্লাহ পাক ইবলিসকেও দেয় নাই। এই জন্যে কেউ যদি নবীকে স্বপ্নে দেখে সে যেন নবীকেই স্বপ্নে দেখলো। এইখানে শয়তান ধোঁকা দিয়া কাউকে বিভ্রান্ত করার সুযোগ ইবলিসের পর্যন্ত নাই। মুহতারাম হাজিরিন, হযরত আলী স্বপ্নযোগে পয়গম্বরের দেওয়া খেজুর খাইছে, মসজিদে নববীর বাস্তব আজান হয়ে গেছে। হযরত আলীর ঘুম ভেঙে গেছে। ঘুম থেকে জেগে দেখে পয়গম্বরের দেওয়া খেজুরের বিচিটা এখনো মুখের মধ্যে আছে। মসজিদে চলে যায়, ফজরের নামাজের ইমামতি করেন হযরত আমিরুল মুমিনিন হযরত উমর। নামাজ শেষে স্বপ্নের মতো এবার বাস্তবেও একজন মহিলা তার গাছের প্রথম খেজুর নিয়ে হাজির হয়ে ডাকতেছে, এই কে কোথায় আছো? এই খেজুরগুলি আমিরুল মুমিনিন হযরত উমরের হাতে দাও, তিনি খাইবেন, তার সাথীদের খাওয়াইবেন। হযরত উমর এই খেজুরগুলি সাথীদের মধ্যে বন্টন করা আরম্ভ করলে হযরত আলীর হাতেও একটা খেজুর দিলেন। হযরত আলী একটা খেজুর হাতে পায়া ডেকে ডেকে বলতেছে, আমিরুল মুমিনিন, আমার এখানে একটা খেজুর দেওয়া যায় না। হযরত উমর বলে, ও আলী, গত রাত্রে তো পয়গম্বর তোমারে একটা খেজুরি দিল, তাই আমি তোমারে একটাই দিলাম, বেশি দিতে পারবো না। এমন এক আধ্যাত্মিক জগতের শ্রেষ্ঠ সম্রাট হযরত উমর আল্লাহর রাসূল হযরত আয়েশাকে ডেকে ডেকে বলে, আয়েশা, আসমানের তারকার চাইতেও বেশি নেকি আমার সাহাবী হযরত উমরের। আম্মা জান আয়েশা মুখ যখন বেজার করে ফেললেন, সরওয়ারে দু আলম নবী মুচকি হাসি দিয়ে বলে, আয়েশা, তুমি ধারণা করেছিলে আমি তোমার বাবার নাম বলবো, তবে শোনো রে আয়েশা, যদি উমরের নেকি আসমানের তারকার চাইতেও বেশি, কিন্তু তোমার বাবার নেকি কিন্তু উমরের চাইতেও বেশি। একজন সাহাবী সিদ্দিক আকবর, আবু বকর সিদ্দিক তোমার বাবা কি পরিমাণে নেকি তার জিন্দেগিতে অর্জন করেছে, তাহলে শোনো, হযরত উমরের মতো সাহাবী যে আসমানের তারকার চাইতেও বেশি নেকির মালিক, ওই হযরত উমরের নেকি যদি তামাম জিন্দেগির নেকি যদি এক পাল্লায় রাখা হয় আর আবু বকরের নেকি যদি এক পাল্লায় রাখা হয়, তাহলে সিদ্দিক আকবরের নেকির পাল্লা ভারী হয়ে যাবে। হযরত উমরের জিন্দেগির নেকি আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর একদিনের নেকি আল্লাহ পাকের কাছে উমরের জিন্দেগির নেকির চাইতে একদিনের নেকি আবু বকরের বেশি হয়ে যায়, সেটা হচ্ছে হিজরতের রাতের নেকি। সুবহানাল্লাহ। এজন্য হাদিসে পাকে আছে হযরত উমর, হযরত আবু বকর, হযরত উসমান, হযরত আলীর মতো সার্টিফিকেট প্রাপ্ত সাহাবায়ে কেরাম পর্যন্ত আখিরাতের ব্যাপারে বড় পেরেশান থাকতেন। পয়গম্বরের ইন্তেকালের আগে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীর সাহাবী হুযাইফার কাছে একটা লিস্ট দিয়ে গেলেন। এই লিস্টটা হলো মুনাফিকদের লিস্ট। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত হুযাইফার কাছে মুনাফিকদের লিস্ট দিয়ে গেলেন। হযরত উমরের মতো একজন এত বড় সাহাবী বড় চিন্তিত, বড় পেরেশান, মুনাফিকদের লিস্টের মধ্যে কি আমার নাম আসেনি? হযরত উমর চুপি চুপি হযরত হুযাইফার কাছে যায় বলে, হুযাইফা, লিস্টটা খুলে দেখবা নেই, লিস্টের মধ্যে আমার নাম আসেনি। আল্লাহর পয়গম্বর যে তোমার মুনাফিকদের লিস্ট দিয়ে গেছে, ওই লিস্টের মধ্যে আমার নাম আসেনি। হযরত হুযাইফা বলে, ওগো আমিরুল মুমিনিন, আল্লাহর পয়গম্বর আমার কাছে লিস্ট দিছে ঠিক, কিন্তু এই লিস্টের ব্যাপারটা গোপন রাখতে বলছে, কাউকে জানাইতে না করছে, এজন্য আমি অপারগ, আমি হুযাইফা মুনাফিকদের লিস্টের মধ্যে আপনার নাম আছে না নাই সেটা বলতে পারবো না, সেটা বলার অনুমতি নাই। হযরত ওমর পেরেশান হয়ে গেলেন।
যদি ঘটনাক্রমে আমার নাম মুনাফিকদের লিস্টের মধ্যে থাকে, ময়দানে হাসরে যদি আমি মুনাফিক হয়ে আল্লাহর আদালতে দাঁড়াই, তাইলে আমার কি হবে? পেরেশান হয়ে গেছেন। বর্ণনা আসছে, রাত্র যখন গভীর, হুযাইফার কাছে আবার হযরতে উমর দৌড়ায় গেছেন, যা বলে, হুযাইফা, তোমার আগে যদি আমি মৃত্যুবরণ করি, তোমার আগে যদি আমি মারা যাই, তাইলে কি তুমি আমার জানাজার নামাজে অংশগ্রহণ করবানি? হুযাইফা বলে, হ্যাঁ হ্যাঁ, কেন করব না, অবশ্যই আমি আপনার জানা অংশ জানাজায় অংশগ্রহণ করব। আমিরুল মুমিনিন হযরত উমর এবার মুচকি হাসি দিয়া বলে, হুযাইফা রে, আমি নিশ্চিন্ত হয়ে গেলাম, আল্লাহর দেওয়া পয়গম্বরের আল্লাহর পয়গম্বরের দেওয়া মুনাফিকের লিস্টের মধ্যে আমার নাম নাই। কারণ কোন মুনাফিকের জানাজায় তুমি হুযাইফা হাজির হও না, আর যেহেতু লিস্টটি তোমার কাছে আছে আর আমার জানাজার নামাজ তুমি পড়বা, তাইলে আমি উমর নিশ্চিত হয়ে গেলাম, মুনাফিকের লিস্টের মধ্যে আমি উমরের নাম লিপিবদ্ধ নাই। মুহতারাম হাজিরিন, এই জন্য আমাদের দুনিয়ার হায়াত জিন্দেগি যদিও খুবই সংক্ষিপ্ত, এরপরে আমরা দুনিয়ার জন্য পেরেশান আর পাগল পারা। অথচ সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম তাদের হায়াত জিন্দেগি ছিল এরকম যে দুনিয়া হলো টুকটাক, আখিরাত হচ্ছে ঠিকঠাক। আর আমাদের দুনিয়া হচ্ছে ঠিকঠাক। ব্যবসায়ী ব্যবসার পরে যদি সুযোগ পায় তো নামাজ পড়ে, চাকরিজীবী চাকরি করার পরে সুযোগ পাইলে নামাজ পড়ে, কৃষক কৃষি কাজ করার পরে সুযোগ পাইলে নামাজ পড়ে, কিন্তু সাহাবায়ে কেরাম আগে নামাজ পড়ে অন্য কাজ। এই জন্যই পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় এক মহিলার সন্তান মারা গেছে, সন্তানের বয়স দুইশো বছর, শিশু সন্তান মারা গেছে, বাচ্চার বয়স দুইশত বছর, দুইশত বছরের ছোট সন্তান মারা গেছে, মহিলা কান্না করতেছে। পয়গম্বর মুসা জিজ্ঞাসা করলেন, এই মহিলা তুমি কেন কাঁদো? বলে, আমার একটা শিশু সন্তান মারা গেছে তাই কান্না করতেছি। বলে, তোমার সন্তানের বয়স কতদিন হয়েছিল? বলে, দুইশত বছর। বলে, সন্তানের বয়স দুইশত বছর হয়েছে, মারা গেছে, কাঁদতেছ। পৃথিবীতে এমন একদিন নবী আসবে, ওই নবী এবং নবীর উম্মতের টোটাল হায়াতে জিন্দেগি হবে ষাট সত্তর বছর। মহিলা কান্না থামায়া জিজ্ঞাসা করে, তারা কি বাড়িঘর করবে? এই ষাট সত্তর বছর হায়াতে জিন্দেগিতে তারা কি করবে? তারা কোথায় থাকবে? নিশ্চয়ই তারা গাছতলায় থাকবে। হযরতে মুসা বলে, না না, নয় শত হাজার বছর হায়াত পাও যে নবী এবং তার উম্মত যা করে নাই, ওই নবীর উম্মতেরা ষাট সত্তর বছর হায়াত পায়া বিশাল বিশাল অট্টালিকা প্রাসাদ বানাবে, সুন্দর সুন্দর গাড়ি বাড়ির মালিক হবে, দুনিয়ার সম্পদের জন্য তারা পেরেশান থাকবে। অথচ দুনিয়ার কোন সম্পদ, কোন টাকা পয়সা, কোনো কিছুই কিন্তু আপনার আমার কবরের সাথে হবে না। আপনার আমার কবরের সাথে হবে নেক আমল। এই জন্য আল্লাহ কোরআনে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। নিশ্চয় যারা ঈমান আনবে, ঈমান আনার পরে যারা আমলে সালেহ করবে, নিজের জিন্দেগিকে সুন্দর আমলের দ্বারা পরিচালনা করবে, আল্লাহর দেওয়া হুকুম পয়গম্বরের সুন্নত তরিকায় চলবে, আল্লাহ পাক তাদের জন্য সবচেয়ে বড় জান্নাত জান্নাতুল ফেরদাউসের মেহমানদারির ব্যবস্থা করে রেখেছেন। সুবহানাল্লাহ। মোহতারাম হাজিরিন, কারণ আল্লাহ পাক ইনসানকে বড় ভালোবাসে। ইনসান তো আল্লাহ পাকের বিশাল এক মহব্বতের সৃষ্টি। ইনসানকে আল্লাহ কত ভালোবাসেন উদাহরণ দিলে বুঝবেন। আপনারা জানেন, অনেকেই এই ঘটনা জানেন, এবং যারা মাদ্রাসায় পড়ে না, স্কুলে পড়ে পড়েছে তারাও জানে যে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় একটা বিশাল প্লাবন হয়েছিল। যে প্লাবন পয়গম্বর নূহ আল্লাহর কাছে কাফেরদের বিরুদ্ধে বদদুয়া করেছিলেন। বদদুয়ার কারণে আল্লাহ পাক রাগান্বিত হইয়া পয়গম্বরের বদদুয়ার কারণে পুরা কওমকে ধ্বংস করে দিয়েছিলেন। আল্লাহর পয়গম্বর সাইয়্যিদিনা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সাড়ে নয় শত বছর দাওয়াতের মেহনত করেছেন। সাড়ে নয় শত বছর মেহনতের পরে উম্মত হয়েছে আশি জন। পয়গম্বর রাগান্বিত হয়েছে, কারণ যারা উম্মত হয়েছে তারা ছাড়া বাকি যারা, তারা তো পয়গম্বরের সাথে বেয়াদবি করে, খারাপ আচরণ করে। পয়গম্বর বড় কষ্ট পাইছে, আসমানের মালিকের দিকে বদদুয়ার হাত উত্তোলন করছে, ডেকে ডেকে বলে, রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। নবীদের দোয়া বদদোয়া হোক অথবা নেক দোয়া হোক, সেটা কবুল গ্যারান্টি। আল্লাহর পয়গম্বর রাগান্বিত হইয়া বাজে রাগান্বিত হয়ে দোয়া করছে, তো আল্লাহ পাক দোয়া কবুল করছে। আল্লাহর পয়গম্বর নূহ দোয়া করছে, আল্লাহ কাফেরদেরকে ধ্বংস করবা, তাদের বাড়িঘর সহ ধ্বংস করে দাও। আল্লাহ পাক নবীর দোয়া কবুল করছে, কারণ সমস্ত নবীদের দোয়া কবুল গ্যারান্টি। আল্লাহর পয়গম্বর সরওয়ারে দো আলম আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ দুই উমরের এক উমরকে তুমি কবুল করো। আল্লাহ পাক হযরত উমরকে কবুল করছেন। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আলম কই গেল, সাউন্ডটা ডিস্টার্ব করতেছে। তুর পর্বতে আল্লাহর আল্লাহর সাথে সাক্ষাৎ করতে যায়। আল্লাহর এক বান্দা পয়গম্বর মুসাকে ডেকে বললেন, ওগো পয়গম্বর, আল্লাহর কাছে আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমারে শান্তি দান করে। মুসা নবী আল্লাহর কাছে গেলেন, আল্লাহরে বললেন, আল্লাহ তোমার কাছে না তোমার এক বান্দা শান্তি চাইছে। আল্লাহ বললেন, পয়গম্বর আপনি নবীর পাক জবান দিয়া আমার বান্দার জন্য আমার কাছে শান্তি চেয়েছেন, আপনি আমার কাছে তার জন্য দোয়া করছেন, জান দিয়া দিলাম। পয়গম্বর মুসা বলে, আল্লাহ তাহলে তার একটু জানায় আসি। আল্লাহ পাক বললেন, যাও জানায় আসো। পয়গম্বর মুসা দৌড়ায় গেলেন, যায় দেখেন আল্লাহর বান্দা ইন্তেকাল করছে, মারা গেছে। পয়গম্বর আবার দৌড়ায় আল্লাহর কাছে যায় বলে, আল্লাহ আপনি বললেন আমার দোয়া কবুল, আমি দোয়া করছি আপনার বান্দার জন্য শান্তির, আপনি দিয়া দিছেন, কিন্তু যায় দেখি ইন্তেকাল করছে, ঘটনা কি? আল্লাহ বলে, মুসা রে, তুমি পয়গম্বর, তোমার পবিত্র জবান দিয়া আমি আল্লাহর কাছে আমার এক বান্দার জন্য সুখ চাইছো, শান্তি চাইছো, দুনিয়া তো আসলে শান্তির জায়গা না, এজন্য তোমার পবিত্র জবানের দোয়াটাকে আমি দুনিয়ার সুখ দিয়ে খাটো করতে চাই নাই, তারে আমি মৃত্যু দিয়া মৃত্যু নামক জান্নাতি দরজার ভিতরে আমি আল্লাহ তারে ঢুকাইয়া দিছি। মৃত্যুর মাধ্যমে জান্নাতের মেহমান হিসেবে কবুল করা তোমার দোয়ার মর্যাদা আমি আল্লাহ কবুল করেছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। মুহতারাম হাজিরিন, এই জন্য আল্লাহ পাক ইনসানকে বড় মহব্বত করে ভালোবাসে। তো পয়গম্বর নূহ দোয়া করলেন, আল্লাহ বললেন, পয়গম্বর আপনার উম্মত যারা তাদেরকে নিয়ে নৌকায় উঠেন, ঘটনা সবাই জানেন। সবাইকে নিয়ে নৌকায় উঠলো, প্লাবন দিল, তামাম পৃথিবী শেষ হয়ে গেল। এবার দুনিয়াতে এই আশি বিরাশি জন ছাড়া আর কোনো মানুষ নাই।
ঘটনার পরে আল্লাহ পাক নূহ নবীকে নির্দেশ করলেন, পয়গম্বর মাটি দিয়ে হাড়ি পাতিল কলস বানাও, ওই যে কুমার রাজে বানায়। আল্লাহর নির্দেশে পয়গম্বর নূহ হাড়ি পাতিল কলস বানাইলেন। নূহ নবী জিজ্ঞাসা করছে, আল্লাহ কি পরিমাণ বানাবো? আল্লাহ বলেন, বেহিসাব বানাও, বানাইতেই থাকো। নূহ নবী হাড়ি পাতিল কলস বানাইলেন, যতন করে রাখলেন। কিছুদিন পরে আল্লাহ তাআলা নির্দেশ করলেন, নূহ ওই যে তোমার হাত দিয়া বড় যতন করে হাড়ি পাতিল কলস এগুলা যে বানাইছিলা, তোমার হাতের লাঠি দিয়া বাইরে সব ভেঙ্গে ফেলাও। পয়গম্বর নূহ মন খারাপ করলেন। আল্লাহ পাক বলেন, নূহ মন খারাপ হয়েছে তাই না? জি মাওলা পাক জি। বলে কেন মন খারাপ হয়েছে? পয়গম্বর নূহ বলে, আল্লাহ কেন বানাইতে বললেন আর কেন বা ভাঙতে বললেন? আল্লাহ বলেন, নূহ ওই যে তুমি যে বানাইছিলা মাটি দিয়া হাড়ি পাতিল কলস যে বানাইছিলা, এগুলারে রূহ দিছিলা নাকি? না না দেই নাই। বলে এগুলারে দৌড়ানোর জন্য হাত পা দিছিলা নাকি? না না দেই নাই। বলে তুমি যখন বাইরে ভাঙতেছিলা তখন কেঁদেছিল নাকি? না না কাঁদে নাই। বলে রূহ দাও নাই, বাইরে যখন ভাঙতেছিলা কাঁদে নাই, দৌড়ানোর জন্য হাত পা দেও নাই। এগুলারে বানায়া এগুলারে ভাঙ্গা যদি তোমার অন্তরের ভিতরে কষ্ট লাগে, আমি আল্লাহ যে তুমি পয়গম্বরের বদদোয়ার কারণে আমার বান্দাগুলিরে শেষ করেছে, আমি আল্লাহ পাকের কুদরতি অন্তরে কতটুকু কষ্ট লাগছে। মোহতারাম হাজিরিন, এই জন্য আল্লাহ পাক পবিত্র কোরআনের সূরা তিনের মধ্যে চার চারটে কসম খাইছে। চার চারটে কসম খায়া আল্লাহ বলেন, ওয়াত্তিন ওয়াজ-জাইতুন والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين لقد خلقنا الإنسان في أحسن تقويم। আল্লাহ চারটা কসম দেওয়া বলছে, আমি ইনসান বানাইছি সবচেয়ে সুন্দর করে জাহান্নামে দেওয়ার জন্য নয়। মোহতারাম হাজিরিন, এই জন্য আমাদেরকে আল্লাহ পাক আশরাফুল মাখলুকাতের মর্যাদা দিয়ে দুনিয়ায় পাঠিয়েছে আল্লাহর ইবাদতের জন্য। আল্লাহ বলেন, ওমা খালাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক শুধু ইনসানকে ইবাদতের জন্যই পাঠিয়েছেন, এই জন্য ইনসানকে আল্লাহ বড় মহব্বত করেন, ভালোবাসেন। শুধু মুমিন না, আল্লাহ পাক কাফের জিহ্বার দিকে তাকায় থাকেন। জিন্দেগির শেষ ভাগেও আমি আল্লাহকে যদি আল্লাহ বলে ডাক দেয়, তাহলে গাফফার নামের আলোক ও রোশনি দিয়া দিয়া মাফ করে আমি আল্লাহ তাকে জান্নাত দান করবো। সুবহানাল্লাহ। এজন্য আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকবে, বিনীত আরজ থাকবে, আমরা দুনিয়াতে আজকে আছি, কালকে থাকবো না, অস্থায়ী মেহমান। এই পৃথিবীর জমিন ছেড়ে যাওয়ার আগেই আমাদেরকে আল্লাহ পাক যে আশরাফুল মাখলুকাতের মর্যাদায় ভূষিত করেছেন, সেই মর্যাদা রক্ষা করে আল্লাহর হুকুম মেনে নবীর তরিকায় চলে মুত্তাকি মুমিন হয়ে কবরে যেতে পারি, আল্লাহ পাক তৌফিক দান করুক। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।